ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার যে সকল শিষ্য আছে তাদেরকে আমি বলতেছি, আপনারা জিন ছাড়াইতে গিয়ে যদি কোনো বিপদে পড়েন, যেমন কালি ধরছে, শিব ধরছে, যত বড় জিনই হোক, আমাকে বলবেন, আমি ভিডিও কলের মাধ্যমে এখান থেকে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। এবং আমি কি জিনিস আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমার কথা, আমার শিষ্যরা কোনো জায়গায় যেন না ঠকে আসে। আর ইউটিউবে কম বেশি সকল বিদ্যায় দেওয়া আছে। তো আপনাদের যখন সাহায্যের দরকার হবে আমাকে বলবেন, আমি ক্লিয়ার করে দেব। আর একটা বিষয়, জিনেরা অনেক সময় হুমকি ধামকি অনেক কিছু দিবে, ওটাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তার কারণ আমি তো আছি। আপনারা ধুমসে কবিরাজি করুন, যত যা দেওয়ার দরকার আমি দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।